ল্যাপটপ নয়, বুবলির মোবাইলে লুকিয়ে কি দেখছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, শাকিব বুবলি একজন আরেকজনের এখন অবিচ্ছেদ্য অংশ, কেউ কাউকে ছেড়ে থাকতে পারেন না। জানা গেছে, ঢালিউড কুইন শবনম বুবলি এবং ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে গুলশানের বাড়িতে বাবা মার সঙ্গে বসবাস করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ছেলে বীর এবং বুবলি পরিবারের এখন সকলেরই প্রাণপ্রিয় মানুষ হয়ে উঠেছেন। শাকিব খান বুবলিকে এখন পুরোপুরি স্ত্রীর মর্যাদা দেন বলেও জানা গেছে। সেই সাথে শাকিব বুবলির বেশ কিছু স্থির চিত্র মাঝে মাঝেই সোশ্যাল মিডিয়ায় দেখা যায়। আর তারই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে শাকিব খানের কাঁধে হেলান দিয়ে মোবাইল ইউজ করছেন শবনম বুবলি। অন্যদিকে ল্যাপটপ হাতে নিয়ে বুবলির মোবাইলের দিকে তাকিয়ে থাকতে দেখা যায় ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। আর শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।